কখনো মন খারাপ হলে কারোর সাথে কোনো কথা না বলে যাই নামাজটা বিছাই একটু সিজদায় চলে যান, একটু রবের দরবারে সিজদায় চলে যান, চোখটা বন্ধ করে কপালটা ঝুঁকাই দিয়ে রবের দরবারে 3টা মিনিট সিজদায় থাকেন, আপনার মন বলতে বাধ্য হবে। এই মন ভালো করার জন্য, শান্তি পাওয়ার জন্য যত যা জীবনে করছি সবচাইতে বেস্ট শান্তি আমি রবের দরবারে সিজদায় পেয়েছি। তাহলে রব শুধু আমাদেরকে পরকালীন বাঁচার জন্য সিজদা দেয় নাই, দুনিয়ার মেন্টালিটি শান্তির জন্য সিজদার মধ্যে আল্লাহ নিয়ামতের ব্যবস্থা করে দিছে কি দেয় নাই? আরো জোরে বলেন, দিছে কি দেয় নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে 5 ওয়াক্তে 5 বার রবের দরবারে সিজদা দেওয়ার তৌফিক দান করুক। এবার আসেন, কারেন্টের লাইন আছে না? এই কারেন্টের লাইন তারে তারে যাইয়া একটা আর্থিং আছে না? আর্থিং কোথায় দেয়? কেন? প্রত্যেকটা মিটারের জায়গায় জায়গায় দেখবেন, এখানেও দেখেন মিটার আছে, তার মাইকওয়ালা বাইরে জিজ্ঞেস করেন আর্থিং দিছে কি দেয় নাই? মাটিতে কিসের আর্থিং? কারেন্ট তো কারেন্ট। হাই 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 হাই, আল্লাহ আমাদেরকে এমন নিয়ামত দান করছেন ভাই, কিভাবে বুঝাইতাম আপনাদেরকে। কপালটা যখন মাটিতে লাগে, নেগেটিভ এনার্জি সবগুলা মাটি। আমি সবার আওয়াজ শুনতে চাই। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাই যদি থাকেন স্পেশাল মনোযোগ দিবেন। মাটিতে যখন কপাল লাগে তখন নেগেটিভ এনার্জি সবগুলো মাটি। এবার যে ইসলাম বলে 5 ওয়াক্ত নামাজ পড়ো, যে ইসলাম বলে আবাবিল পড়ো, যে ইসলাম পড়ে পারলে তুমি তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে আমাকে 3 টাইমে নামাজ পড়তে নিষেধ করেছে। যে ইসলাম বলে যে রাতে দিনে যেতে পার নামাজ পড়, শুকরিয়ার নামাজ পড়ো, তওবার নামাজ পড়ো, আবাবিলের নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে বলতেছে, আমাকে বলতেছে 3 টাইমে নামাজ পড়িও না। ভাইয়া কয় টাইম? সবাই মিলে বলেন কয় টাইম? 3 টাইমে নামাজ পড়া যাবে। 3 টাইমের এক টাইম হচ্ছে সূর্য, ভেরি গুড, আরেকটা হচ্ছে সূর্য, আরেকটা হচ্ছে সূর্য। ও ইসলাম 3 টাইমে নামাজ পড়তে নিষেধ করলা কেন? ইসলাম বলে বিজ্ঞান উন্নত হলে সেই দিন বুঝতে পারবা ইসলামটা কেমন ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। এই 3 টাইম, সে 3 টাইম, যে 3 টাইমে মাটি নেগেটিভ এনার্জি ধরতে পারে না, সে 3 টাইমে আল্লাহ আমাদেরকে নামাজ পড়তে দেয় না। আমি বোঝাতে চাচ্ছি, আপনি ডাক্তার হন, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, পাইলট হন, যা হওয়ার হন, আমরা দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক। তবে আমি আগে বলবো যে আপনি একটু মুসলমান হওয়ার চেষ্টা করেন, পাক্কা মুসলমান হওয়ার চেষ্টা করেন। যা পড়ার পড়ুন, science, arts, commerce, physics, chemistry, biology, যা পড়ার পড়ুন, কোরআনটা একটু বুঝে পড়ার চেষ্টা করুন না। সুবহানাল্লাহ। এই কোরআন হাদিস এমন কিতাব, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি সম্মান নিয়ে যেতেও পারবেন, সম্মান নিয়ে আসতেও পারবেন। বলেন সুবহান। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্তের সাথে বন্ধুত্ব করতে পারবো ইনশাল্লাহ? সবাই একটু মন খুলে বলি, পারবো ইনশাল্লাহ? কার ভালোর জন্য? নিজের নিজের বলেন, কার ভালোর জন্য? রব্বুল আলামিন দিতে প্রস্তুত, আমরা নিতে জানি। এই নেওয়ার মতো যার মন আছে, আমি অনুরোধ করে বলবো, কয়েকটা জিনিস যদি আমরা একটু সামলাই ফেলতে পারি, আমাদের দুনিয়া এবং আখিরাতের পথ চলা খুব সুন্দর হয়ে যাবে।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে।
দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের ইমানি আওয়াজে সবাই মিলে একই কণ্ঠে
ত্রিভুবনের রে সাগর বাতাসে দেখবি যদি আয় রে সাগরে।
অধ্যকার অত্র এলাকার সর্বস্তরের আশেকানদের ভালোবাসা মহাব্বতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির সৌজন্যে ভাই মোহাম্মদ মিনহাজউদ্দিনের নিবেদনে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হাফেজ মাওলানা আব্দুল হালিম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত মাওলানা মোহাম্মদ ইউনুস আলী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে আপন আপন জায়গা থেকে গুনাহের ভান্ডারকে সাথে নিয়ে রবের দরবার থেকে রহমত পাওয়ার আশা রেখে রবের দরবারে শুকরিয়ার মাধ্যমে নিজের গোলামির নামটুকু লেখানোর তরে মহাব্বতের আওয়াজে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের করা সমস্ত কবিরা সগিরা গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেন। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে, ভালোবাসার সাথে সবার কাছে আমি নিবেদন রাখছি, যেইটুকু সময় রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমি গোলামকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনশা ইনশা একবার বলি মারহাবা। আপনাদের মনোযোগ আছে? দ্বিতীয় নম্বর অনুরোধ রাখবো সবার কাছে, আপনার ইমানদার ভাই হিসাবে আমার কোনো কথা কাউকে নেওয়া লাগবে না, গ্রহণ করা লাগবে না, তবে অনুরোধ রাখবো আপনার বিবেকের কাছে ইমানদার ভাই হিসাবে আবদার করে প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে আপনি বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছে একবার বলি মারহাবা, আর একটু ইমানি আওয়াজে বলি মারহাবা। অনেক কষ্ট করে আপনাদের ভালোবাসায় সাড়া দিতে আপনাদের সম্মুখে আমার উপস্থিত হওয়া, আমি আশা রাখব যে ভালোবাসা নিয়ে আমি এখান থেকে এখানে এসেছি, এখান থেকে যেন আমি ভালোবাসা এবং দোয়া নিয়ে যেতে পারি। পারবো ইনশাআল্লাহ? মুসলমানের আওয়াজ আর একটু বড় হবে তো বলেন না।